আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। তো বাবার বাড়িতে আর কি ভিডিও তো দেখতেই পারছো তোমরা, আর তোমরা অনেকেই দুই তিনজন আমাকে কমেন্ট করে বলেছো যে আমার হোম ট্যুর ভিডিওটা পাওয়ার পরই দেখতে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমার হোম ট্যুর ভিডিও বাড়ি যাওয়ার আগে আগে আর কি। আর প্রতিদিন কিন্তু আমি ভিডিও একদম মানে দিতেও পারছি না আর না থাকতেও পারছি না ইউটিউবের মধ্যে, কারণ হচ্ছে বাড়িতে প্রচণ্ড তিনটা বোন সবাই মিলে এত হই হাল্লা হচ্ছে। তো আজকে যে আর কি ভিডিওটা এখন আমি মানে শ্যুট করলাম, তারপরে ভিডিওটা আর কি দিচ্ছি। তো আমার দিদি কিন্তু বাড়ি চলে গিয়েছে আর কি, মানে বদ্দি আর কি বাড়ি চলে গিয়েছে। তো বেশ খারাপ লাগছে। তো সেই বদ্দি কিন্তু সকাল সকাল ফোন করেছে, বাড়িটা এতটা খারাপ লাগছে আর এতটা মানে ফাঁকা হয়ে গিয়েছে। তো সেই দিদি সকাল সকাল ফোন করেছে, তো তার সাথে আর কি গল্প করছি। এদিকে প্রথমে তো দিদি আসলো চা করতে, তো ওকে বললাম কি তুই সর আমি চাটা করি, কারণ দেখো আমার তো ভিডিও করার জন্য অনেক কিছু করতে হবে, সেজন্য ভাবলাম যে আমি এই কাজগুলো করি। আর দিদির সাথে কিন্তু এখনও বদ্দির সাথে বক বক করেই যাচ্ছি আর কি। মেজদি আছে আর আমি আছি, আর বদ্দি চলে গিয়েছে। তো বেশ ভালো লাগছে না, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। আর দিদির যে ছেলে মেয়ে আছে তারাও কিন্তু যেতে চাচ্ছে না, কারণ ওরাও জানে যে সবাই আমরা একসাথে এখন এবার আছি, বেশ ভালো লাগছে। আর আমার বাচ্চারও শরীর মাশাআল্লাহ এবার মানে সুস্থ আছে, ভালো মানে ভালো আছে। আর আমারও কিন্তু শরীরটা মাশাআল্লাহ ভালো আছে, কারণ যখনই প্রতিবার বছর প্রতিবার বাড়িতে আসি তখনই কিন্তু আমরা মা ছেলে অসুস্থ হয়ে যাই। তো এবার কিন্তু আল্লাহর রহমতে কোনো কিছু হয় নাই আর কি। তো এদিকে সকাল সকাল চা করে নিচ্ছি, আর তোমাদের হচ্ছে তোমাদের সাথেও ভিডিও শ্যুট করছি, আর দিদির সাথে তো গল্প করছি। এদিকে সবাই মুখ টুক ধুয়ে চলে এসেছে, আর আমি তো ছাদের উপরে এসেই মানে প্রতিদিন যেদিন যেদিন করে আর কি ভিডিও দিচ্ছি, তো তোমাদের সাথে কিন্তু প্রতিটা দিন আমি ভিডিও বলতে ছাদের উপরেই কিন্তু আমি মানে শ্যুট করি, আর মানে শ্যুট করি বলছি মানে ভয়েস দিই আর কি, কারণ আর প্রচণ্ড কষ্ট হয় বাইরে মানে বাড়িতে কথা বলতে, সেজন্য। তাও কিন্তু বৌদি হয়তো নিচে টিভি দেখছে, হয়তো একটু হলেও শব্দ আছে। তারপরে একদম উপর তলায়, তার মধ্যে একদম ছাদের উপরে এসে আজকে ভয়েসটা দিচ্ছি। কোনো কোনো দিন তো সময় মানে সিঁড়িতে বসে বসে ভয়েসটা দেই, তো আরও উপর দিয়ে যে মানে চারপাশ দিয়ে নিচের আওয়াজগুলো উপরে শোনা যাচ্ছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও।
এদিকে মা আসলো, মা বলছে সবার চা একবারে বাইর কর। তো ওই যে কয়েকজনের চা বের করেছি। আর আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, তার না হালকা হালকা জ্বর এসেছে, তো ওষুধ খাইয়ে দিয়েছি। তো এখন যে ভয়েসটা দিচ্ছি, এখন কিন্তু আবারও ওকে একবার ওষুধ দিয়ে তারপরে আসলাম। প্রচণ্ড জ্বর এসেছে জানো তো, খুব খারাপ লাগছে। তো কোনোবারও কিন্তু হয় না। আর কালকে কিন্তু আমরা মানে বাড়িতে ছিলাম না, আমি কালকে গিয়েছিলাম হচ্ছে আমার পিসির যে চল্লিশা ছিল সেখানেই আর কি। তো দিনকাল খুবই খারাপই যাচ্ছে, কারণ অনেকজন মারা যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে আর কি। তো ওই যে এদিকে এখন চা টা খাওয়া টাওয়া হয়ে গেল, এখন হাজব্যান্ডকে উঠালাম, ও মুখ টুক ধুলো। আর এদিকে এখন পুচকুকে হাজব্যান্ডকেও চা দিয়ে দিয়েছি। এদিকে পুচকুকে ঘুম থেকেও তুললাম, তুলে আর কি ওকে একটু জল খাইয়ে দিলাম। তারপরে আর কি আমিও আর কি ওকে এখন একটু ফ্রেশ করিয়ে দেবো। হাজব্যান্ডই বললো যে তুমি এদিকে তোমার কাজগুলো করো, আমি এদিকে ফ্রেশ করিয়ে দিই ওকে। আর এদিকে ওর চোখের মধ্যে দেখো লেগেছে, তো চোখের মধ্যে লেগেছে বলতে ওই যে আমার ভাইস্তা ছোটো ছোট্ট কাচুয়া বাচ্চাটা দেখছেই তো তোমরা, ও কিন্তু ওকে না চোখের মধ্যে একটা গুঁতা দিয়ে দিয়েছে, তো সেই চোখটা কিন্তু প্রচণ্ড লাল হয়ে গিয়েছে। তো ওইটাই আর কি দেখলাম, তো বেশ খারাপ লাগছে। এখন আর কি এদিকে আমার হাজব্যান্ড ওকে মুখ টুক ধুয়ে দেবে, আর এদিকে আমি আর কি বিছনাপাটিগুলো গুছিয়ে নেব। তো ভয়েস দিচ্ছি, এদিক থেকে নিচ থেকে কিন্তু প্রচণ্ড শব্দ হচ্ছে, আমি কিন্তু ছাদের উপরে আছি তার সত্ত্বেও। তো তোমরা একটু প্লিজ বন্ধুরা মানিয়ে গুছিয়ে নিও, কারণ দেখো আমি এখানে প্রচণ্ড কষ্ট করে হলেও ভয়েসটা দিচ্ছি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করবো বলে। তো আমাকে তো নাজনীন আপু আমাকে বলেইছিল এটা কি মোবাইল, তো ভিভো ভিভো থার্টিন আর কি। তো আপুকে আমি সেদিনও বলেছি, আপু হয়তো ভিডিওটা দেখে নাই, তো আমি আজকেও আবারও বলছি যে আপু তুমি যদি ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, কারণ আমি তোমাকে মানে দিয়ে দিয়েছি রিপ্লাই। তো প্লিজ তুমি আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার না মনটা একটু মানে শান্তি পাবে যে আমি কমেন্ট করেছি, আর আমি মানে ও কমেন্ট করেছে, আমি তো অ্যান্সার দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও পর্যন্ত সেই আপুরের এখন অ্যান্সার পাইনি, তো আমার বেশ খারাপ লাগছে আর কি। এদিকে বিছানাপাটিতে গুছিয়ে নিয়েছি, আর এদিকে এখন সমস্ত কাজকর্মগুলো করছি আর কি। তো কাজকর্মর কিন্তু শেষ নাই, আমরা যে মেয়েরা সব বাড়িতে যেখানেই যাই না সেখানে কিন্তু আমাদের কাজকর্ম করতেই হয়। এদিকে মা সকালবেলা অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছে, আর এখন আর কি এগুলা হাজব্যান্ডের আর পুচকুসোনার কাপড়গুলো সেই ঘরে ছিল, তো ভাবলাম আমি ধুয়ে দিই। আর ধুয়ে দিব বলছে কি বলো তো, আমরা তো কালকে গিয়েছিলাম, বললাম না তোমাদের যে আমার পিসির আর কি এসেছিলো, বছর কি ছিল, ছ সরি চল্লিশে ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো ওখানেই আর কি জামা কাপড় এগুলো পরে গিয়েছিলাম। তো মা নতুনগুলো ধুয়ে দিয়েছে, আর পুরোনাগুলো ছিলই ঘরের ভিতরে, তো সেগুলোই আর কি ধুয়ে দিচ্ছি। তো দিদি আর দুই নম্বর দিদি আর কি আর আমি এখানে গল্প করছি আর কাপড় ধুচ্ছি, তো বেশ ভালো লাগে। আর এক নম্বর তো চলে গিয়েছে, বেশ খারাপ লাগছে আর কি। তো বৌদি আসলো, জল নিয়ে চলে গেল, তোমরা হয়তো একটু দেখতেই পেয়েছো।
আর জানো তো আমাদের কি বলতো, মধ্যবিত্ত সংসারের বউ হয়েছি না, সেজন্য কিন্তু আমাদের অনেক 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 মানে অনেক কষ্ট করে থাকতে হয়। না শ্বশুর বাড়িতে শান্তি আছে, না বাবার বাড়িতে কিন্তু শান্তি আর সুখ আছে, যেটা আমি মনে করি আর কি। আমি সত্যিই মনে করি যেটা, কারণ কি বলতো, মানে মধ্যবিত্ত সংসারে যারা আছে তারা কিন্তু অনেক স্যাক্রিফাই করে, অনেক কিছু তাদেরকে শুনতে হয়, সহ্য করতে হয়, সেটা আমি কিন্তু মানে তিলে তিলে আর কি বুঝতে পারি। তো খুব খারাপ লাগে কোনো কোনো সময় আর কি, কোনো কোনো সময় না বুঝিয়ে দেয় সব কিছুই আর কি সবাই, যে আমি একটা মানে গরিব ঘরের বউ, আমাকে এমনটা একটা লাগে কোনো কোনো সময়, খুব খারাপ লাগে আর কি। তো যাক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা একটু যদি হয় তাহলে প্লিজ আমাকে বলিও, কারণ কারো কারোর সাথে অনেকজনের সাথে এরকমটা হয়ে থাকে, আমি সেটা ভালো করেই জানি আর কি, ভালো করেই বুঝি। তো তোমাদের সাথে একটু হলো আমার মনের কথাটা শেয়ার করলাম, কোনো কোনো সময় তো খারাপ লাগলেও কিছু করার নাই। তো দেখো, আর এবার কিন্তু বললামই তো তোমাদের যে বাবা বাড়িতে এসে হলে একটু হলেও শান্তিতে আছি আর কি। ওই যে ছেলেটার শরীর ভালো আছে, আমারও ভালো আছে মাশাল্লাহ, কিন্তু এবার শরীর হয়েছে অসুস্থ আমার হাজব্যান্ডের, তো খুব খারাপই লাগছে ওর জন্য, কারণ আমরা এবার ভুগলাম না, ও ভুগলো আর কি। আর কত কোনো দিনও কিন্তু আমরা এতদিন থাকি না, মানে সবাই তিনজন মিলে আর কি থাকলে আমি থাকি, পুচকু থাকে, আর আমার হাজব্যান্ড কিন্তু থাকে না, আমাদের রেখে চলে যায়। তো এবার আর কি অনেক দিন থাকলাম আর কি আমরা। এদিকে জামা কাপড়গুলো রেখে দিলাম, মাকে বললাম মা তুমি মেলে দাও, তো মা ওদিকে মেলে দিল। আমার ছেলেটা তো সকালবেলা ওকে বিস্কুট দিয়েছি, ও বিস্কুটও খেলো না, কিছুই খেলো না। তারপরে ভাবলাম কি না ওকে ভাত খাইয়ে দিই, তো লবণ তেল একটু দিয়ে ভাত খাইয়ে দিলাম আর আলু সিদ্ধ দিয়ে, কারণ কি বলো তো এখনও পর্যন্ত আমাদের তরকারি সবজি মানে কিছু হয় নাই, শুধু ভাত হয়েছে আর কি। তো বাবারও শরীরটা ভালো না, বাবা যে বাজারে গিয়েছে এখনও পর্যন্ত আসে নাই, আর হাজব্যান্ডকে এখন বাজারে পাঠানো হলো। তো হাজব্যান্ডকে বললাম একটু তুমি যাই আর নিয়ে আসো। আর দাদারা আমার নাই, দাদারা হাটে গিয়েছে সেজন্য আর কি। বাবার শরীরটা ভীষণ খারাপ। তো এই ভিডিওটা কিন্তু যাবে শনিবারে, আর এটা কিন্তু আমি শুক্রবারে আর কি ভিডিওটা রেডি করেছি। তার মধ্যে বাবা গিয়েছে, আবার আসবে, এসে আবার বাবা যাবে জুম্মার মধ্যে। এদিকে এখন দিদির ছেলে ভাত খাবে, তো দিদি বললো আমাকে একটা ডিম আমলেট করে দে। তো দিদি আমাকে বললো আবার যে তুই তোর ছেলেটাকে কী দিয়ে ভাত খাওয়ালি? আমি বললাম কি ওকে সকাল সকাল তো ওই যে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো আমাকে বললো কি তুই ডিম আমলেট করে নিতি। তো আমি বললাম থাক সকাল সকাল ডিম দিব না, ওকে ডিম না দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। আর এদিকে ডিম দিয়ে দিদির ছেলেকে খাইয়ে দিবে। আমাকে বলছে তুই ডিম আমলেট করে খাইয়ে দে। তো আমি আবার বললাম কি না না ওকে আর খাইয়ে দেবো না, যতটুকু খেয়েছে খেয়েছে, পরে আবার ওকে খাইয়ে দেবো ডাল হলে আর কি। তো বাবা বললাম তো শরীর অসুস্থ, মানে ভালো না আর কি বাবাটারও শরীরটা। তারপরে এদিকে তোমার হচ্ছে দাদারা গিয়েছে হাটে, সবাই একটু মানে বিজি আর কি আজকে। তো আজকে আমাদের রান্নাবাড়ি কিন্তু তেমন কোনো কিছু হবে না, ডাল আর সবজি হবে আর কি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো বাবা আর কি মানে ভাবলাম যে বাবা হয়তো জুম্মা খেয়ে যাবে, তো খাবে না। তো এদিকে দিদি আমাকে বললো যদি ডালটা তাড়াতাড়ি করে প্রেশারে করে দিত তাহলে দেরি হয়ে যাচ্ছে, মানে সাড়ে এগারোটা বেজে গিয়েছে আর কি। তো ভাবলাম তাহলে ঠিক আছে, তাহলে ডালটা এদিকে প্রেশারের মধ্যে বসিয়ে দিই, আর বৌদি আর দিদি ওদিকে তোমার হচ্ছে সবজি কাটছে, আর দিদি করছে হচ্ছে শুটকি শুটকির ভর্তা। তো এদিকে আমাকে ডালটা বসিয়ে দিতে বললো, তো সেজন্য আমি এদিকে ডালটা বসিয়ে দিলাম। আমাদের মহিলারা তো কাজ করতেই হবে, তার মধ্যে বৌদি একা হাতে কতই বা কাজ করবে, ছোট্ট একটা বৌদির বাচ্চা আছে, সেই জন্য আর কি ভাবলাম ওর সাথে মিলেমিশে বৌদির সাথে কাজ করি। এখানে যখন পিড়াটার মধ্যে বসতে গিয়ে আমি কিন্তু হুচুট খেয়ে পড়েই গিয়েছিলাম, তারপরে আবার ভালো করে বসলাম। এদিকে দিদি আর কি শুটকিটা ভর্তা করবে, তার জন্য তেলের মধ্যে ভাজছে। এদিকে বৌদি আর আমি মিলে সবজি কাটছি। তো আমার হাজব্যান্ড আবারও সবজি নিয়ে আসলো, বেগুন, তারপরে তোমার হচ্ছে বাবা আর কি কিনে দিল, নিয়ে আসলো বেগুন, তারপরে তোমার হচ্ছে বাঁধাকপি আর ঝিঙা ঠিঙা কত কি এগুলা নিয়ে এসেছে। আর পুঁই শাক টুই শাকগুলো ফ্রিজের মধ্যেই ছিল, তো সেগুলো সমস্ত কিছু বের করে এখন আর কি রান্নাবাড়ি হবে আর কি। তো আজকে কিন্তু রান্নাবাড়ি তোমার হচ্ছে এই যে মিশালি সবজি হবে আর হচ্ছে ডাল হবে। বাবা একাই হাতে কত কী বা করবে, সেজন্য কিন্তু আমাদের বাবাকে দেখলে খুবই খারাপ লাগছে। আমার বাবার কিন্তু অনেক বয়স হয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমার বাবা অনেক খাটে, অনেক খাটে, কি বলবো তোমাদের। অনেক বয়স্ক লোকরা দেখি তো বাড়িতে বসেই দিন কাটে আর কি, আমাদের এখানে এমনও লোক আছে, কিন্তু আমার বাবা খুব পরিশ্রম মানে পরিশ্রমী একটা লোক আর কি, তো প্রচণ্ড পরিশ্রম করে আর কি। তোমার কথাটা জানি না কেন জানি মানে আটকায় আটকায় যাচ্ছে আর কি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো বেগুনটা মা আবার বললো, এত মোটা একটা বেগুন কাটলি তুই, চপ করতে পারতি আর কি। কাটার পরে বললো কাট, আমি তো আগেই কেটে দিয়েছিলাম, বা ভর্তা করতে পারতি। তবে এখন ভর্তা ভালো লাগবে না, তো দিদি বললো হ্যাঁ চপ ভালো লাগতো, তো হ্যাঁ আমি ভুলে ভুলে কেটেই দিয়েছিলাম আর কি। এদিকে ডালটা আর কি সোমবার দিব, তো তার জন্য কিন্তু আমাকে বৌদি বললো এই টেকনিকটা। তো যে আগের সরষে মানে সরিষা বলছি আর কি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, রসুন টসুন এগুলা এগুলা দিয়ে আর কি হাতাটার মধ্যে, তারপরে ডালটার মধ্যে এখানে এভাবে করে দিলে আর কি হয়ে যাবে। তো হাতাটার অবস্থা তো খারাপই হয়ে যায় এরকম করে দিতে গেলে। তার মধ্যে দেখতেই পারলা তোমরা যে আগুনটা ধরেছিল, আগুনটা তো বেশ মানে ভয় লাগছিল আর কি। এরকম কিন্তু আমার কড়াইয়ের মধ্যে হয়ে থাকে। এদিকে শুটকি ভর্তা আর হচ্ছে ডাল দিয়ে এখন আমি মানে খাওয়া দাওয়াটা দশটা মানে সাড়ে এগারোটা হয়ে গেছে, সাড়ে এগারোটা পৌনে এগারোটা পৌনে বারোটা আর কি, পৌনে এগারোটা বলছি। তো মা আর আমি এদিকে খেতে বসে পড়েছি, আর বৌদি পরে খাবে বলছে, আর দিদি বদ্দি যে আছে দুই নম্বর দিদি, তো সেও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে আরও টুকটাকি যে কাজকর্ম আছে সেগুলোই আর কি করবো। তো খাওয়া দাওয়া করে আর কি যে বাসনপত্রগুলো সমস্ত কিছু আছে এগুলো একটু মাঝামাঝি করে দিই। তো এগুলা বললাম তো বৌদি একা হাতে বা কত কী করবে। আর এদিকে বৌদির মেয়ে ঘুমিয়ে আছে, যে বাড়িতে আর কি আমি ভয়েসটা দিচ্ছি তো তাকে আর কি ডাকছে, আজান দিচ্ছে, সন্ধ্যা হয়ে গিয়েছে সেজন্য আর কি। তো তোমরা হয়তো একটু শব্দ টব্দ শুনতে পারলে একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমি খুব কষ্ট করে ভিডিওর ভয়েসটা দিই। আর আমাদের বাড়িতে তো দেওয়ার মতন কোনো হালতই নেই, আর একটা রুম বন্ধ করলে আর একটা রুমের অটোমেটিক কেউ দাঁড়িয়ে থাকলে শব্দটা শুনতে পারবে।
সেজন্য আমার খুব লজ্জা লাগে। তো আমি সেজন্য কিন্তু ভয়েসটা দিই না সবার সামনে, আমার খুব একটা খারাপ লাগে। তো সেজন্য তো দেখো কতগুলো বাসনপত্র মাজবো, আর দিদিকে জল ভরিয়ে দিলাম, দিদি জলগুলো নিয়ে গেল আর কি, ভরে নিয়ে গেল নিজেই। আর এদিকে এখন আমি বাসনপত্রগুলো সমস্ত মেজে কলটা একদম পরিষ্কার করে ধুয়ে নেবো। মাদের ঘরে এই বা এটা নিয়ম যে সবাই যখনই বাসন মাজো না কেন তখনই ঘর মানে পরিষ্কার করে রাখতে হয়। আর এটা পরিষ্কার রাখলে সবসময় আর কি লোকজনও আসে, খুব ভালো লাগে। আর ওদিক দিয়ে তোমরা দেখছো না যে এদিকে তিলপাল টাঙানো আছে, এদিকে কিন্তু আগে কি বলতো দেওয়াল ছিল, এখানে কিন্তু ড্রেন আছে, সেজন্য কিন্তু ওই তিলপালটা ভেঙে মানে সরি দেওয়ালটা ভেঙে এখন তিলপাল দিয়ে টিন দিয়ে ঘিরে দিয়েছে আর কি। তো এদিকে এখন আমি এই যে এখন মানে যে বাসনপত্রগুলো মাজলাম সেগুলো কিন্তু এখন সমস্ত বাসনপত্রগুলো আর কি ঘরের মধ্যে নিয়ে যেয়ে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো আর কি, তাও তাও করে। তো প্রথমে তো রেখে দিয়েছি, যাচ্ছিলাম এরকমই, তো বৌদি বললো কি ভাঁজ করে রেখে দে যেখানকার বাসন ওখানে। আমি আবার বললাম যে গামলাটার মধ্যেই থাকতেও, বললো কি না না ওখানে ওভাবে করে রেখে দিলে ভাল লাগবে না। তো সেই জন্য আবার গুছিয়ে দিলাম, পরে বৌদিকেই করতে হবে। তো বৌদির কিন্তু আমরা অনেক কিছু অনেক হেল্প করি, বৌদিকে একা কাজ করতে দেই না, কারণ এখন আমরাও আছি সেজন্য। তো বৌদিকে তোমরা হয়তো নিজের চোখেই দেখো যে আমরা কতটা হেল্প করি আর কি। আর এদিকে মা
তো তোমরা তো জানোই আর কি কতটা হেল্প করি না করি, তোমরা হয়তো ভিডিও দেখে হয়তো বুঝতেই পারো। আর এদিকে কিন্তু আমি উপর থেকে আবার নিচে চলে আসলাম, কারণ কি বলো তো বৌদি চলে গেল উপরে। তো আমাকে না এতটা খারাপ লাগছে একা একা ভয় দিতে, আমাদের বৌদি গেল কাপড় তুলতে ছাদের উপরে, সেজন্য আমি নিচে নেমে পড়লাম আর কি নিচতলায়। বৌদি একদম ছাদের উপরে আছে, বললো আমার সামনে ভয় যেতে, আমি কই না আমি দিব না, তো চলে আসলাম নিচে। বৌদি আছে উপরে, এদিকে বউ ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে ও দেখো ওর মামা নিয়ে আসলো কুরকুরে, ও এখনই খাবে। আমি বললাম বাবা আগে ভাত খাও, তো না, ও এখন কুরকুরে খাবে। তো এখন ওকে কুরকুরে দিয়ে বসিয়ে দিয়েছি। আমি ওদিকে স্নান করতে চলে গিয়েছি। স্নান করে আসার পর এদিকে এই যে এখন ভাত নিয়ে বসে পড়েছি, সবজি ভাত আর ডাল এখন খাবো না। তখন একবার ডাল খেয়েছি, আমার ভালো লাগছিল না, সেজন্য কিন্তু সবজি ভাতই এখন খাওয়া দাওয়া করবো। আর রাত্রেবেলা ভাস্তির ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন করব। তো দেখতেই পাচ্ছ তিন বোন মিলে আর কি কেক এনেছি। সেদিন কিন্তু আমার দিদি ছিলই ছিল, তো বদ্দি থাকা সত্ত্বেও আমরা ভিডিওটা করেছিলাম আর কি, ছোট্ট একটা সেলিব্রেশন করেছিলাম, তো একটু ভিডিও নিয়েছিলাম আর কি। তো সেটা কিন্তু মানে দুই দিন আগের ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও, এটা শুক্রবারে অ্যাড করে দিয়েছিলাম। তো তোমাদের কেমন লেগেছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো দেখো ছোট করে আর কি তিন বোন মিলে বললামই তো কেক এনেছি। আর কেকটার যে চামচটা সেটা কিন্তু আমার ছেলের কাছে, আর এটা কিন্তু এমনি ছুরি নিয়ে আর কি ভাজতে মানে কেকটা কাটলো। কি করবে বলো, বাচ্চাগুলোর প্রচণ্ড অত্যাচার, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো রাত্রে কিন্তু বিরিয়ানি পার্টি হবে, আর ভাস্তিকে ভাইস্তাকে এখানে খাওয়া দাওয়া হবে। এই ভাস্তির একটা ছোট্ট ভাই আছে, মানে ভাই বলতে বড়ই হয়েছে আর কি, তো ওরা এখানে খাওয়া দাওয়া করবে আর কি। আর আমরা তিন বোন মিলে কেকটা এনেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক আবার একটা ভিডিওর সাথে আসছি তোমাদের সাথে। এখন আমরা একটু এনজয় করবো। Tata, good night.